Emon Kono Siddhant নেবেন না যে সিদ্ধান্ত আপনার জীবনকে শেষ করে দিবে জীবনে, ওই রকমের সিদ্ধান্ত নেবেন না এবং ওই ধরনের কাজগুলো করবেন না। আমার মনে হয় অনেকে এখন বর্তমানে টাকার জন্য, টাকা উপার্জন করার জন্য নিজের ব্যক্তি এবং নিজের জ্ঞানকে যেভাবে অপচয় করতেছে, সেটা কিন্তু একসময় আপনার ধ্বংসের পথ ছাড়া কোনো কিছু থাকবে না। আপনি আজকে মানুষের মাথায় বাড়ি দিয়ে টাকা উপার্জন করেছেন, এমন চিন্তা, এমন মেধা খাটিয়েছেন, সেটা ধ্বংসের পথে। হয়তো আপনি কারো মাথায় বাড়ি দিয়ে কাউকে জব করে, কারো অর্থ নষ্ট করে, কারো ঘর থেকে চুরি করে, কারো কাছ থেকে মনে করে ঝপটাপাটি করে আপনি নিয়েছেন, ঠিক আছে এটা, কিন্তু এই টাকাগুলো একদিন আপনার জীবনে কালসাপ হয়ে দাঁড়িয়ে যাবে, যে টাকাগুলো আপনাকে ধ্বংস ধ্বংস করে দেবে। আপনার যদি পঞ্চাশ তলা বিল্ডিংও থাকে, সে বিল্ডিং তো আপনাকে বিক্রি করে আপনার অসুস্থ খরচের পয়সা আপনার জোগাড় করা মনে হয় সম্ভব হবে না। এরকমের শাস্তি আপনার সৃষ্টিকর্তা আপনার জন্য তৈরি করে রাখবে। সুতরাং সবাইকে বলবো, ওই ধরনের মেধা চিন্তা নিয়ে যারা আছেন, যদি আমার কথাগুলো শুনেন আপনাদের মনে কষ্ট আসলেও আপনারা পরকাল ভেবে এই দুনিয়া চিরকাল থাকতে পারবেন না এই কথা ভেবে এই কাজগুলো থেকে বিরক্ত বিরত হয়ে যান। আপনার জীবন যদি সফলতা আনতে চান, বিভিন্ন পর্যায়ে আমাদের ভালো ভালো কাজ আছে, কাজগুলো বেছে নিন। কারো মাথা বাড়াই দিয়ে আজকে রাত্রে ধনী হয়ে যাব, কালকে রাত্রে একটা লোককে জব করে দিয়ে শেষ করে দিয়ে আমি বড় হয়ে যাব, এই চিন্তা ভাবনা কখনো করবেন না। এটা করলে আপনি আর হতে পারলেও আজকে, কালকে আপনার জন্য বিরাট একটা দুঃসংবাদ আপনার পিছনে দাঁড়িয়ে আছে। প্রিয় ভাই বোনেরা আমার, এই সমস্ত কাজগুলো থেকে বিরত হবেন। যারা বিভিন্ন পর্যায়ে, উচ্চ পর্যায়ে, বিভিন্ন সেক্টরে মানুষ আছেন, যেই এই ভিডিও যদি কারোর সামনে যায়, সবার কাছে এই বাণীটা পৌঁছে দিলাম। সবাই আমার যদি এখানে ভুল থাকে আমার কথা আমায় ক্ষমা করবেন। প্রিয় ভাই বোনেরা আমার, এই কাজের মধ্যে এখন দেখতেছি আমাদের দেশে এমনভাবে সরাসরি হয়ে গেছে, শুধুমাত্র টাকা ইনকামের জন্য মিথ্যা বলতে তত চিন্তা করো না, কারো মাথায় বাড়ি দিতে দ্বন্দ্ব করো না। সে আপনার কাছের লোক, আপনার সাথে অনেক ভালোবাসা আছে, কিন্তু আমাকে টাকা বিশ হাজার দিয়ে আমার ঘরের লোককে, ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে, আমার দিয়ে, আমার একটা বাড়ির পাশের লোক দিয়ে আমার আমাকে ক্ষতি করে দিয়েছে। এরকমের কাজগুলো যদি আপনাদের যদি মন মানসিকতা করবেন না, যদি পারেন। এইখানে এগুলো সবসময় তো এগুলো তো স্বার্থের জন্য হয়। এত স্বার্থ আপনার থাকবে না। আপনার দশতলা বিল্ডিংয়ে আপনি বেশি দিন থাকতে পারবেন না। যেদিন আপনি মৃত্যুবরণ করবেন সেদিন আপনার বিল্ডিংয়ে ছাদের নিচে আপনাকে রাখা হবে না, আপনাকে রাখা হবে আপনার বাইরে যে জায়গাটি খালি আছে ওইখানে রাখা হবে। ওইখানে শুধু আপনাকে গায়ে গোসল, যদি আপনার ভাগ্য জুটে ওইখানে গোসল দেওয়া হবে, হয়তো সাদা কাপড় জুটলে সাদা কাফন দেওয়া হবে, আতর গোলাপ যদি যদি আপনার যদি সাজানো যদি ভাগ্য জুটে আপনাকে দেওয়া হবে, না জুটলে আপনাকে অন্য স্থানে চলে যাবে, সেটা আল্লাহ ভালো জানে।
সুতরাং সবাইকে বলবো, এই ধরনের মেধা চিন্তাগুলো বাদ দিয়ে কারো ক্ষতি করবেন না, পারলে কারো ভালো করেন, তাহলে আপনার ভালো আপনার রবে করবে। যদিও দুনিয়াতে যদি আপনার ভালো না পান, মানুষের ভালো করে আপনার জন্য একটা ভালো একটা পথ পরকালে রয়ে গেছে। এই পথে আপনাকে কোনো শাস্তি দেবে না আল্লাহ, এই উসিলায় আপনাকে সব কিছু ক্ষমা করে দেওয়া হবে। সবাই সবাইকে ক্ষমা করে দিবেন, আমাকে করে দিবেন। আমি ক্ষমাতে আল্লাহ খুশি, আল্লাহকে খুশি করব।